অভিযোগ করছে অঙ্গির করছে এই তো জনতা কারা বাংলাদেশটা অলি আল্লাহর দেশ অলি আল্লাহ দেশে এসে ধর্ম প্রচার করছে যাদের মাধ্যমে আমরা ধর্ম পেয়েছি যদি অলি আল্লাহ পীর মুর্শিদরা এদেশে না আসত তাহলে এখনো আমরা মুসলমান কিছু হিসেবে জানতাম না আর সেই মুসলমান নাম দিয়ে তৌহিদ জনতা নাম দিয়ে সেই অলি আল্লাহদের মাজার গুলো ভাঙ্গে আমরা এদের তীব্র প্রতিবাদ জানাই ঘিরে দাঁড়াই এবং এ দেশের সরকারের কাছে প্রতিকার এবং এর একটা এই নাম ধারণ করে যারা আসছে তারা কারা প্রকৃতপক্ষে তৌহিদী নেওয়ার তৌহিদ হল ক্যাম করা ক্যাম করে যারা চলে যে জনতারা যে মানুষরা তাদেরকে বলা হয় তৌহিত কিন্তু সেই তৌহিদি জনতা নাম দিয়ে তারা যারা আসছে তারা কি একবার দেখে না দেশের শত শত মাদ্রাসার মধ্যে বলৎকার করে ছেলেদেরকে বলৎকার করে মেয়ে ফেলছে পর্যন্ত এরকম অনেক ঘটনা ঘটছে তাদের উপর একদিনে হামলা তারা করল না তারা মাজারে হামলা করে কেন তারা একটা এজেন্ডা নিয়ে আসছে তারা মুসলমানের শত্রু তারা ইসলামের শত্রু প্রকৃত লক্ষ্যে ইসলাম ধর্মের কোন লোক না তারা ইসলাম ধর্মের বিরোধিতা যারা করে তাদের এজেন্ট নিয়ে তারা দেশে আসছে তারা ওই কারবালার প্রান্তে জন্য পরিবারকে ইমাম হুসেন কে যেভাবে সহীদ করেছিল এজিদের বংশধরেরা এজিদের দলেরা তেমনি এজিদের দলেরা দেশে বারবার বিভিন্ন রকমের নাম চেঞ্জ করে বর্তমানে দুর্ভিত্র জনতা হিসেবে তারা পরিচয় আত্মপ্রকাশ করছে আমরা যেন চিন্তা না তার তারা সেই আগুজের দল সেই উদয়ের দল সেই আল্লাহ দল সেই এজিদের বংশধর এজিবের বংশধর এখনো এই দেশে অনেক আছে আর প্রকৃতি চলতার নাম দিয়ে তারা এই দেশে উনি আমাদের মাদার গুলো ভাবছে কেন রে ভাই এ দেশে যে ইসলাম ধর্ম আপনি সারাটা পৃথিবীকে আপনি জানায় দিলেন ইসলাম মানে একটা কলম নাম আপনাদের এই ব্যবহারে ইসলাম মানে একটা কলঙ্কিত নাম এটা আপনি জানায় দিলেন কেন আপনি এত বড় ক্ষতি ইসলাম ধর্মের কেন করলেন সেই মাজারে অলৌকিক কাজ হয় সেখানে আপনি যাইন না সেখানে প্রসারণ দিয়ে আপনি ব্যবস্থা করে আপনি সেই মাজার গুলো ভাঙবেন মাজারের সেই অলি আল্লাহের দেহ মারক কবর থেকে উঠাইল উঠাই আপনি সেখানে আগুন ধরাই দিবেন আপনি কি প্রকৃতপক্ষে মানুষ আপনি কোন মানুষ বলেই পরিচয় পারেন না পৃথিবীর কোন মানুষে এমন কাজ করতে পারে না মুসলমান না কোন ধর্মের লোক এই কাজ করতে পারে না সেই কাজটা আপনারা করেছেন জানাই আপনাদেরকে ভিক্ষা জানাই আপনাদেরকে ভিক্ষা জানাই এটা কোন ইসলাম ধর্মের নাম না কামনা এটা ইসলাম ধর্ম নাম দিয়ে যত সব কাল পাঠান না এদেশে জাহালিয়াতরা তারা অলি আমাদের মাজার গুলো এভাবে ধ্বংস করতেছে কি ফকির গান বাজনা এদেশের কৃষ্টি কালচার খেলাধুলা মেলা খেলা গান বাজনা এটা এদেশের কৃষ্টি কালচার কি ফকির এদেশের কৃষ্টি কালচার তারা আমাদের শিক্ষা তারা আমাদের প্রতিষ্ঠা কোন বিভুদিরা বিরোধীর কারো গায়ে হাত দেয় নাই কিন্তু আপনারা দেখায় দিলেন যে আপনাদের ভিতরে কোন মানবতাই নাই এই জন্য আপনারা মরা লাস্কারে পর্যন্ত সারলেন না পৃথিবীতে চেতা মানুষগুলো তো সারেনি না মরা লাশগুলি সারেন না একবার তো হৃদিজনতার বিবেক জাগ্রত হয় না যে দেশে মাদ্রাসায় বলৎকার হয় সেখানে আমি কোন আন্দোলন করি না সেটার কোন প্রতিবাদ করি না আরে দেশে উনি আল্লাহদের মাজাগুলো ভাঙি আপনি কি মানুষ আপনি ওলি আল্লাদের মাজার ধ্বংস করেন মানুষদের কুকুরও জানে মানুষ জানে না আপনি সেই কুকুরের চোখেও রাখেন না জান্নাত হল মা বাবার কত তলে যদি মায়ের কত হয় যেটা পায়ের তলে থাকে পঁয়তার জন্য আপনি মানুষ মেরে চলেন আপনার সাথে কুকুরও আমি আপনাদের এই কার্যক্রমে আমি না জানাই এদেশের সরকার প্রধানের কাছে প্রশাসনের কাছে এর প্রতিকার চাই এর বিচার চাই এবং সামনে আমরা অগ্রসর হব সামনে মাসে অর্থাৎ অক্টোবর মাসের তিন তারিখে আমরা বিশাল সমাবেশ করব বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনারে বিকাল তিনতে আপনারা সেখানে আসবেন আমাদের মাঝে ফরহাদ মাঝার ভাইজান আছে আমি তাকে সালাম জানাই এবং আমাদের সাথে যারা সম্পৃক্ত একাত্ম করেছে তাদের প্রত্যেকের প্রতি সালাম রেখে আমি এদেশে আবসাধারণ তাদেরকে আমি বলতে চাই তাদের কাছে একটা অনুরোধ জানাই আপনারাই একটা বার ঘুম থেকে জাগেন জেগে দেখেন মানুষ হয়ে মানুষ হত্যা করে এটা কি কোনো ধর্মের নাম হইতে পারে কিনা এটা কোনো ধর্মের আদর্শ হইতে পারে কিনা একটা বার আপনাদের বিপদ জাগ্রত করেন এবং আপনারা বেরিয়ে আসেন যারা তরিগপন্থী বলি পীর মুর্শিদ ভক্ত আসে প্রেমিক তারা আসেন না হলে আপনাদেরকে ঘরে ঢুকে এখন দেখতেছেন আগুন দিয়ে ঘুরায় কিছুদিন পরে আপনাদের ঘরে ঢুকে ঢুকে গা ধরে বের করে নেয় তারপর আপনাদের গায়ে আগুন ধরে যদি আপনি এখন শুয়ে থাকেন ঘুমায় থাকেন তাই আপনারা এখনো সচেতন হন আপনারা এই জালুরের বিরুদ্ধে আপনারা এই পন্থীদের বিরুদ্ধে নাম ধারণ করে যে বিপদগামী মুসলমান ইসলাম ধর্মকে যারা পুরুষ করছে তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন আর দেরি করেন না আর ঘরে শুয়ে থেকেন না আর ঘুমায় থেকেন না জাগেন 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 ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম